হাই রে, মেশিন অফ হইল কিয়া? হ্যাঁ, বুঝতে পারলাম না বিষয়টা। মেশিন অফ হইল কিয়া? পানি ছাইড়া দিব, তাহলে মেশিন অফ হয়েছে কিয়া? সাউন্ড কমায়, বুঝতেছি না বিষয়টা। সাউন্ড কমাইব কেডা? মেজাজটা যে গরম হয়েছে। সাউন্ড তো ঠিকই আছে, সাউন্ড কেডা কমায় তুই ওর তুললে তুই। হ্যাঁ, সমস্ত মেশিন তো ধরতাছি না, হিসাব হইতাছে না। স্টার্ট এখন যাইতাছে না। বুঝতে পারলাম না বিষয়টা। মেশিন অফ হয়ে যায় কিয়া? স্টার্ট লইতাছে না, তাহলে অফ হয়ে যায় মেশিন? মেজাজটা গরম হয়ে যাইতাছে আমার, কেরমটা লাগে। এমনি মেশিন স্টার্ট লইতাছে না। বুঝতে পারলাম না বিষয়টা। সাউন্ড কমায় তুই কাটাই ন। হ্যাঁ, কেউ ফাইজলামি করতেছে নাকি আমার লগে? সাউন্ড কমায় তুই কেটাতে, কেউ দেখতাছি না তে। ওই মেজাজটাই গরম হয়েছে আমার। স্টার্ট বার বন্ধ রে নাই কেউ। পানিটা উড়াইতে পারতাছি না এমনি। স্টার্টটা দিয়া। বুঝতে পারলাম না বিষয়টা আমি। মেশিন অফ হয়ে যায় কেতে? না তেল নাই নল, তেল তো ঠিক আছে, তাহলে মেশিন অফ হয়ে যায় কে আমি বুঝতে পারতেছি না বিষয়টা। হ্যাঁ, তো কেউ দেখতে পাচ্ছি না, মেশিন অফ হয়ে যায় কিয়া? ধুর, মেজাজটা গরম হয়ে যাচ্ছে আমার। আর স্টার্ট দিতাম না।